আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। 2024 সালে এইচএসসিতে কিভাবে অনলাইনে আবেদন করবেন সঠিক নিয়মে, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2024-25 একদম নতুন নিয়মে আবেদন শুরু হয়েছে। তো আপনি চাইলে স্মার্টফোন, মোবাইল অথবা কম্পিউটার দিয়ে নিজেই অনলাইনে ভর্তির আবেদন করতে পারেন। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আবেদন করার জন্য কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিলেই হবে। তো আমরা মজিলা ফায়ারফক্সটি ওপেন করে xi class admission এটি লিখে আমরা সার্চ করব, সার্চ বারে সার্চ করব। সার্চ করার সাথে সাথে যে আমাদের যে প্রথম ওয়েবসাইটের লিঙ্কটা চলে আসছে, তো এটাতে আমরা ক্লিক করে দিব। তো এটা নিউ ট্যাবে ওপেন হয়ে গেছে। তো এটাতে আমরা দেখতে পাচ্ছি এটা এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এটা লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 24-25। তো আমাদের প্রথমে সাইন আপ করতে হবে আবেদন করার জন্য। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, তো আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করব। রোল নাম্বার দিব, বোর্ড আমরা যেই বোর্ডে পরীক্ষা দিয়েছি সেই বোর্ডটি চিনাবো এবং পাসিং ইয়ার যে সালে আমরা পাস করেছি সেই সালটি আমরা দিয়ে দিব। তারপর আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিব, তারপর আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব। তো আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিব সেম। তো এখানে আমরা সাইন আপ করব, সাইন আপ বাটনে ক্লিক করব। তো সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি আইডি নাম্বার এবং পিন নাম্বার দেওয়া হয়েছে। এটা আমি সংরক্ষণ করে বা সেভ করে রেখে দেব। আমরা আমাদের এই নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা এটা দিয়ে আমরা সেভ করে রেখে দেব লগ ইন করার জন্য। তো আমি এখানে আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেব, দেখতে পাচ্ছেন। তো পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আমরা লগ ইন করব। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রোফাইল, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবেদনকারী ব্যক্তিগত তথ্য এবং এসএসসি তথ্য, registration number, roll number, board, বিভাগ, পাশের সন, জিপিএ, A to Z তথ্য চলে আসবে, দেখতে পাচ্ছেন। তারপর বাম সাইডে দেখতে পারবেন আবেদন, আবেদনে ক্লিক করলে দেখতে পারবেন আবেদন ফি জমা। আমাদের প্রথমে আবেদন ফি জমা দিতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 150 টাকা কাটা হবে। তো আমরা অনলাইনে পেমেন্ট করতেছি, সেক্ষেত্রে আমরা সোনালী ব্যাংক PLC এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর অগ্রসর করুন এই বাটনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের যেহেতু মোবাইল ব্যাংকিং, তো আমরা এখানে ক্লিক করব মোবাইল ব্যাংকিং। তো আমরা যেহেতু বিকাশে পেমেন্ট করব তাহলে বিকাশটাই চিনিয়ে দিব।
তারপর আমরা কনফার্ম করে দেব। এখান থেকে কনফার্ম করার পর পে উইথ বিকাশ, এখানে আরেকটা ট্যাপ ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, আমরা অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেব, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া শেষ হলে আমাদের এখান থেকে কনফার্ম করে দিতে হবে। তো কনফার্মে আমি ক্লিক করে দিলাম। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে 6 ডিজিটের, সেই কোডটি আমরা এখানে দিয়ে দিব। তো আমাদের কোডটি চলে আসছে, তো আমি এখানে টাইপ করে দিচ্ছি 6 ডিজিট, তো দিয়ে কনফার্মে ক্লিক করে দিব। তো এখান থেকে ইন্টার পিন নাম্বার, বিকাশ যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি দিয়ে পুনরায় কনফার্ম করে দিব। তো দেখতে পাচ্ছেন শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছে, এই মেসেজটি চলে আসবে, বা আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আবেদন জমা দিন, এগিয়ে যান, এখানে ক্লিক করতে পারেন, আর নয়তো বাম সাইডে এখানে আবেদন করুন, এখানে ক্লিক করতে পারেন। তো আমরা আবেদন করুন এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে আবেদন করার জন্য। তো আবেদন করুন, এখানে ক্লিক করলে এই ইন্টারফেসটি চলে আসবে। তো একদম উপরে দেখতে পাচ্ছেন কোটা নির্বাচন, যদি আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, আর যদি মুক্তিযোদ্ধার সন্তান না হন তাহলে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই। তো এখান থেকে কলেজ নির্বাচন করতে হবে। তো এখান থেকে আমি জেলা বোর্ডটি চিনাবো, বোর্ড, তারপর জেলা, তারপর আপনার জেলা, তারপর এখানে দেখতে পাচ্ছেন থানা, তারপর নিচে দেখতে পাচ্ছেন একটা ড্রপ ডাউন কলেজ, ড্রপ ডাউনে ক্লিক করলে দেখতে পাবেন কলেজের লিস্ট চলে আসবে এরকম। তো এখান থেকে আপনার কলেজ নির্বাচন করতে হবে, আপনি কোন কলেজে চান্স ভর্তি হতে চাচ্ছেন বা চান্স চয়েস দিতে চাচ্ছেন, তো এখানে সিলেক্ট করে দিবেন। তো ক্লিক করে দিলেই এখানে আপনি দেখতে পাবেন বিভাগ, কোন বিভাগে আপনি ভর্তি হবেন, সায়েন্স, আর্টস, কমার্স। তো এখানে দেখতে পাচ্ছেন আসন সংখ্যা, কতটি সিট আছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি যে বিভাগে ভর্তি হতে চান বা সায়েন্স বা আর্টস, সেটিতে আপনি ক্লিক করে দিবেন। তো আমি ভর্তি হতে চাচ্ছি মানবিকে, তো হিউম্যানিটিসে ক্লিক করে দিলাম। প্লাসে ক্লিক করলে এখানে আমাদের কলেজটি অ্যাড হয়ে যাবে। তো একইভাবে আপনি সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবেন আর সর্বনিম্ন 5টি কলেজ চয়েস দিতে পারবেন। তো এভাবে আপনি চাইলে আপনি আপনার মতো করে আপনার পছন্দের কলেজগুলো আপনি নিজে চয়েস করে দিতে পারেন। তো এভাবেই দেখতে পাচ্ছেন চয়েস করে দিতে হবে। তো আপনি চাইলে যে কোনো একটি কলেজ আপনি বাদ দিতে পারেন, 1 নাম্বার বা 2 নাম্বার, 3 নাম্বার যে লাল ক্রস বাটন দেখতে পাচ্ছেন সেগুলোতে ক্লিক করলেই অলরেডি এটি কেটে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো পুনরায় আপনি নতুন করে অন্য একটি কলেজ চয়েস দিতে পারেন।
তো আমি আর কাটছি না, কাটি দেখাচ্ছি না। তো আমি 5টি কলেজ দিয়ে ফেলেছি, আমি 5টি কলেজই রাখছি আপাতত। তো এটি রেখে আমি আবেদন সাবমিট করতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন 5টি কলেজ, সর্বনিম্ন হলো 5টি। তো এটি রেখে আমি সাবমিট করে দেব। আবেদন সাবমিট করুন, এই একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করলেই আবেদনটি জমা হয়ে যাবে বা সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, তো এগিয়ে যান, এখানে বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আবেদনটি সাবমিট হয়ে গেছে। তো এখানে চাইলে আপনি আপডেট করতে পারেন 5বার, সর্বনিম্ন 5, সর্বোচ্চ 5বার আপডেট করতে পারেন নতুন করে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আপনি চাইলে পুনরায় আপডেট করে নিতে পারেন। তো এখানে আমি PDF application copy download করে ফেললাম, ডাউনলোড করে আমি পিন করে রেখে দেব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন।